অন্ধ শ্রীকান্তর আলোয় ভরা জীবন। অন্ধ্রপ্রদেশের এক ছোট্ট গ্রামে সকালটা ছিল অন্যরকম। চারিদিকে লোকের কোলাহল। শ্রীকান্ত নামের এক ছেলের জন্ম হয়েছে, কিন্তু সে চোখে দেখে না। গ্রামের মানুষজন বলল, এই ছেলের কি ভবিষ্যৎ হবে যে চোখে দেখতে পায় না, একে অনাথ আশ্রমে পাঠিয়ে দাও। কিন্তু শ্রীকান্তের মা বাবা জানতো, জীবন শুধু চোখ দিয়ে দেখা নয়, মন দিয়েও সব অনুভব করা যায়। তাই তারা গ্রামের কথা না শুনে নিজের শেষ সঞ্চয় খরচ করে ছেলেকে পড়াশোনা করাতে শুরু করলো। স্কুলে শ্রীকান্ত শেষ বেঞ্চে বসতো, কারণ চোখে দেখতে পেত না। কিন্তু সে মন দিয়ে শুনতো, পড়তো আর স্বপ্ন দেখত। দশম শ্রেণীর রেজাল্টে সবাই অবাক হয়ে গেল। শ্রীকান্ত পুরো ক্লাসে ফার্স্ট এলো। তবে বাধা তখনও শেষ হয়নি। ও অন্ধ বলে তাকে সায়েন্স নিয়ে কেউ পড়তে দিচ্ছে না। কিন্তু শ্রীকান্ত হার মানেনি। সে আদালতে গেল, লড়ল আর সেই মামলায় জিতে দেখালো। দৃষ্টিহীন হলেও সে যোগ্য। 98% নাম্বার পেয়েও ভারতের কোনো আইআইটি তাকে ভর্তি নিল না। সমাজ চোখের আলোকে বড় করে দেখে, মনের আলোকে নয়। কিন্তু ভাগ্য তার সাহসের সঙ্গী ছিল। বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটি MIT তাকে স্কলারশিপ দিয়ে ভর্তি করলো। শ্রীকান্ত হয়ে উঠল এমআইটির প্রথম অন্ধ ছাত্র। সেখানে সে শুধু পড়েনি, নতুন প্রযুক্তির আবিষ্কারও করলো। এমন প্রযুক্তি যা দৃষ্টিহীনদের জীবন বদলে দেবে। 2012 সালে শ্রীকান্ত নিজের দেশে ফিরে সে নিজের কোম্পানি খুলল। আজ সেই কোম্পানির বাজার মূল্য 400 কোটি টাকা। তার কোম্পানিতে অন্ধদের জন্য উপার্জনের সুযোগ তৈরি করেছে, যেন কেউ আর দৃষ্টিহীনতার কারণে পিছিয়ে না পড়ে। গ্রামের সেই শ্রীকান্ত, যাকে একদিন মেরে ফেলতে বলা হয়েছিল, আজ হাজার হাজার মানুষকে নতুন আশার আলো দেখাচ্ছে। যদি মন দৃঢ় হয়, তাহলে সমাজের সব বাধাকে টপকে জীবনকে জয় করা যায়। এই সত্য ঘটনা গল্পের মুভি তৈরি হয়েছে, যাতে রাজকুমার রাও ছিলেন মুভিতে। মুভির নাম ছিল শ্রীকান্ত। এই গল্প থেকে একটা জিনিস শেখা যায়, শরীর যদি হ্যান্ডিক্যাপ হয় তাহলে মন কিন্তু হ্যান্ডিক্যাপ নয়, জীবনকে জয় করা যায়। আপনার মন থেকে যে কাজ করতে ইচ্ছা হচ্ছে আপনি করুন, আপনাকে কোনো বাধাই কেউ আটকাতে পারবে না। আপনি এগিয়ে যাবেন, পরিণামে সফলতা অবশ্যই আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে, তো আপনারা লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।